রমজানের মধ্যে আল্লাহ তাআলা তিনটি জিনিস দিয়েছেন, রহমত, বরকত, মাগফিরাত। ওই রমজানের মধ্যে যদি আপনি আমি প্রত্যেকটি রোজা সঠিক মতে রাখতে পারি, তাহলে আপনি আমি রহমত পাইব, বরকত পাইব, মাগফিরাত পাইব। এখান থেকে বোঝা যায় রমজানের রোজা কোনো মুসলমান সঠিক ইমানদার কখনো ছাড়তে পারে না। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, লক্ষ্য করেন আল্লাহ তাআলা বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের মাধ্যমে আল্লাহর নবী বলে দেন, কোনো ব্যক্তি যদি রমজান মাসে রোজা রাখলো, তার জন্য আমি যে প্রতিদান দিব, আমি নিজ আল্লাহ তাকে নিজ হাতে প্রতিদান দিব। শুধু তাই নয়, শুধু তাই নয়, হে চম্পাকনগরের বাবারা, হে জামালপুরের বাবারা, সকলেই শুনেন, মনোযোগ সহকারে শুনেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন আরো কি বলেন, যে ব্যক্তি রোজা রাখবে আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলা বলেন তার প্রতিদান আমি নিজ আল্লাহ। চিৎকার দেবেন সুবহানাল্লাহ। দেখছেন, আপনি আমি যে রোজা রাখতে পারি আল্লাহ তাআলার জন্য, আল্লাহ বলেন প্রতিদান হিসেবে আমি নিজে আল্লাহ হয়ে গেলাম, সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, এত বুঝে গেল রমজান মাসে যে 30টি রোজা রয়েছে, 30টি সেহরি রয়েছে এবং তারাবি রয়েছে, সকলগুলো কাজ করতে পারলে রমজানের প্রকৃতপক্ষে প্রত্যেকটি রোজা রাখতে পারি, আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই রমজানের পরিবর্তে জান্নাতুল ফেরদাউস দান করুন, সুবহানাল্লাহ। দেখেন, আপনার আমার শুধু চাওয়া পাওয়া শুধু একটি, সেটি কি? আপনি আমি আল্লাহ তাআলার কাছ থেকে জান্নাত অর্জন করব। দুনিয়ার মধ্যে দেখেন, আপনি আমি একটি বাড়ি গাড়ি করার জন্য কত কষ্ট করি, রাত নাই দিন নাই, আপনি আমি মা বাবাকে ছাড়িয়া, স্ত্রী সন্তানদেরকে ছাড়িয়া প্রবাসে চলে যাই একটি বিল্ডিং নির্মাণ করার জন্য। এখান থেকে বুঝেন, একটি দুনিয়ার মধ্যে একটি ঘর বানানোর জন্য যদি আপনি আমি বাবাকে ছাড়তে পারি, ভাইকে ছাড়তে পারি, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সকলকে ছাড়তে পারি, আপনি আমি কি ওই মালিককে পাওয়ার জন্য, ওই রব্বে কারিমকে পাওয়ার জন্য আপনার আমার জীবনকে কুরবান করে দিতে পারি না? এটা তো কখনো হইতে পারে না। এখান থেকে বোঝা গেল আপনি আমি আল্লাহকে পাওয়ার জন্য যত প্রচেষ্টা দরকার তত প্রচেষ্টা করতে হবে। কথা বলুন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, দেখেন, শুধু তাই নয়, আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে রমজানের রোজা আপনাকে আমাকে সাফায়াত করিয়া জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। এত বরকত, এত আল্লাহ তাআলা রমজানের মধ্যে ফজিলত দিয়েছেন। এত সামনে যে রোজা আসছে, আমরা সকলে রোজা রাখবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ সকলে রাখবেন এবং পরিপূর্ণ ফায়দা হাসিল করবেন। প্রিয় উপস্থিত দেখেন, আল্লাহ তাআলা অন্য জায়গার মধ্যে বলেন, ইন কানাত ইল্লা সাইহাতাও ওয়াহিদাতান ফাইযা হুম জামিউন লাদাইনা মুহদারুন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে স্পষ্ট ভাষায় বলেন, কি বলেন শুনেন উম্মতে মুহাম্মদি। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ময়দান এমন একটি ভয়াবহ দৃশ্য হবে, সেই সময় এমন একটি দৃশ্য হবে, সেই সময় আল্লাহ তাআলা শুধু একটি আওয়াজ দিবেন। কেমন আওয়াজ দিবেন? কেমন আওয়াজ দিবেন? যে আওয়াজে আল্লাহ তাআলা বলেন সকল মানুষগুলো আশ্চর্য হয়ে যাইবে এবং আমার দরবারে সকল মানুষগুলো জমা হইবে। এখান থেকে স্পষ্ট হয়ে যায় আপনি আমি কিয়ামতের ময়দানে এমন একটি ভয়াবহ দৃশ্য হবে, এমন একটি হুঙ্কার দেওয়া হবে, যেই হুঙ্কারে সকল মানুষগুলো আল্লাহ তাআলার দরবারে উপস্থিত হইতে হবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ তাআলা সূরাতুল ইয়াসিনের মধ্যে বলেন, সালামু কাওলাম মির রাব্বির রহিম ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে বলবেন, সালামু কাওলাম মির রাব্বির রহিম। আল্লাহ তাআলা যারা জান্নাতি নেককার তাদেরকে বলবেন শান্তির বাণী সালাম দিবেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। যে ব্যক্তি জান্নাতি হবে তাদেরকে আল্লাহ তাআলা সালাম দিবেন, সালাম শান্তির বাণী শুনাইবেন। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ তাআলা এরপরের আয়াতের মধ্যে কি বলেন? শুনোরে মুসলমানের দল, আল্লাহ তাআলা বলেন এরপরের আয়াতের মধ্যে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ তাআলা গুনাহগারদেরকে বলবেন, হে গুনাহগারের দল, তোমরা নেককার হইতে আলাদা হয়ে যাও, তোমরা নেককার হইতে আলাদা হয়ে যাও। এই কথা আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে কঠিন মুহূর্তে আল্লাহ তাআলা ঘোষণা দিবেন, হে উম্মতে মুহাম্মদি, যেই আল্লাহ আপনাকে আমাকে এত মহব্বত করিয়া বানাইয়া দুনিয়ার মধ্যে সৃষ্টি করিয়া এত রকমের ফলাদি খাওয়াইয়া, ওই আল্লাহ যদি কিয়ামতের কঠিন ময়দানে বলেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে গুনাহগারের দল, তোমরা নেককার হইতে আলাদা হয়ে যাও। এবার বুঝেন আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে হচ্ছেন রহমত, আল্লাহ তাআলার মায়া দয়া অনেক বেশি। দেখেন আপনি আমি কত কষ্ট করি, তারপরও আপনি আমি কত গুনাহ করি, তারপরও আল্লাহ তাআলা আপনাকে আমাকে ধ্বংস করে নাই। কিন্তু আপনি আমি যে গুনাহ করতেছি, আল্লাহ তাআলা বলেন আমি বান্দাকে ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। দেখেন নাই কিছুদিন আগে আমাদের দেশের সরকার আল্লাহ তাআলা ছাড় দিয়েছেন, সে আমাদের প্রত্যেকটি আলেম ওলামাকে জেলের মধ্যে নিয়ে কত কষ্ট দিয়েছে, কিন্তু আল্লাহ ছেড়ে দেয় নাই। 15ই আগস্টে আল্লাহর হুকুমে সে 1 ঘন্টা সময় পাই নাই, সে বাংলাদেশ ছাড়তে বাধ্য হয়েছে। কত বড় ঠিক কিনা? তেমনিভাবে আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছে, মনে হয় যেন আমি আপনি দুনিয়াতে চলে আসছি, আর কোনোদিন এই দুনিয়া ছেড়ে চলে যাব না। আপনাকে আমাকে প্রত্যেক দিন কবরখানা আহ্বান করে আমাকে বলে, হে মনিরুল ইসলাম মানিক তুমি আসো, রকিবুল ইসলাম ভাই, মাহমুদুল হাসান ভাই, এইভাবে প্রত্যেকটি ব্যক্তিকে কবর প্রত্যেক দিন ডাকতে থাকে, হে বন্দা আসো, যেই দিন আপনার আমার সময় হয়ে যাইবে আমি আপনি ওই কবরের মধ্যে চলে যাইব। ওই কবরের মধ্যে চলে যাওয়ার পর আপনি আমার যদি নেককার হই, সলিহিন সাদিকিন হই, মুত্তাকিন হই, ইমানদার হই, তাহলে আপনার আমার জন্য আল্লাহ তাআলা রাখবেন জান্নাত। আর যদি আপনি আমি গুনাহগার হই, তাহলে কবরটা হয়ে যাবেন জাহান্নামের বাগান। প্রিয় উপস্থিতি, দেখেন এখান থেকে স্পষ্ট হয়ে যায়, যখন আপনাকে আমাকে কবর মধ্যে রাখবেন, তখন কবর যে ব্যক্তি জান্নাতে হইবে তার সঙ্গে ব্যবহার করবেন কি জানেন? আপনি হচ্ছেন নেককার, আপনি হচ্ছেন সলিহিন সাদিকিন মুত্তাকিন, আপনার জন্য আমি হচ্ছি শান্তির স্থান, আপনার জন্য আমি হচ্ছি জান্নাতের বাগান, আপনার জন্য আমি হচ্ছি ফুলের বাগিচা, আপনি হচ্ছেন সলিহিন সাদিকিন নেককার বান্দা। এই কথা বলিয়া বলিয়া আপনাকে আমাকে কবরখানা সান্ত্বনা দিতে থাকবে। কিন্তু আমি আপনি যদি গুনাহগার হইয়া যাই, তাহলে ওই অন্ধকার কবর বলবে, তুমি হচ্ছ দুর্ভাগা, তুমি হচ্ছ নিকৃষ্ট, তুমি আমার কাছে একজন নিমুখ হারাম ব্যক্তি এসেছো, তুমি আমার জন্য অনেক খারাপ অবস্থা তুমি আমার থেকে পাইবা, তুমি আমার থেকে খারাপ ব্যবহার পাইবা। এই অন্ধকার কবর হইল সাপ বিচ্ছুর ঘর, ওই অন্ধকার কবর হইল ছোট একটি অন্ধকার ঘর, ওই কবর হইল কষ্টদায়ক একটি স্থান। এই কথা বলিয়া বলিয়া আপনাকে আমাকে ওই কবরখানা কষ্ট দিতে থাকবে। এখান থেকে স্পষ্ট হয়ে যায়, ওরে বাবা শোনো, আপনি আমি যদি জান্নাতি না হইতে পারি, ওই কবর থেকে আপনার আমার শাস্তি শুরু হয়ে যাইবে। এত যদি আপনি আমি ওই দুনিয়ার মধ্যে নেক কাজ করে যাইতে পারি, তাহলে আল্লাহ তাআলা আপনার জন্য আমার জন্য জান্নাতের মধ্যে একটি স্থান রেখেছেন, যেই জায়গা হলো জান্নাতুল ফিরদাউস নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। অর্থাৎ জান্নাত হবে চিরস্থায়ী জান্নাত, যেই জান্নাতের মধ্যে আপনি আমি যদি একবার প্রবেশ করি, ওই জান্নাত থেকে আর বের হইতে হবে না। কথা বলুন ঠিক কিনা? দেখেন, আপনি আমি যদি জান্নাতি হই, তাহলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাইবেন। আর যে জান্নাত হইবে শান্তির ঠিকানা, ওই ঠিকানা থেকে আর কখনো বের হইতে হবে না। এত দেখেন, দুনিয়া হচ্ছে যেমন একটি সাগর, সাগরের মধ্যে যদি আপনি আঙ্গুলকে ডুবান এবং আঙ্গুলকে ডুবার থেকে যখন আঙ্গুলটা তুলবেন, দেখবেন শুধু একটি ফুটা পানি আঙ্গুলের মধ্যে রয়েছে, সাগরের কোনো পানি কমতি হয় নাই। তেমনিভাবে আখিরাতের তুলনা দুনিয়ার চেয়ে এমন। তাই দেখেন, দুনিয়ার মধ্যে আসিয়া দুনিয়ার রং তামশায় পড়িয়া আপনি আমি যদি দুনিয়ার মহব্বতে পাগল পারা হয়ে যাই, তাহলে আপনি আমি এই দুনিয়া হারাবো, পরকাল হারাবো। যদি আপনি আমি শান্তি থাকতে চাই, একমাত্র ইসলামের কথা মতো চলতে হবে, ইসলামের তরিকা মতো চলতে হবে, এবং ইসলামের কথা মতো চলতে পারলে আপনি আমি সঠিক মুসলমান হইতে পারবো। আর সঠিক মুসলমানদের জন্য, উম্মতি মুহাম্মাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে শান্তির ঠিকানা রেখেছেন শুধু প্রকৃত মুমিনদের জন্য। কথা ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, এখান থেকে স্পষ্ট হয়ে যায়, আপনি আমি যদি দুনিয়ার মধ্যে ভালো কাজ করতে পারি, তাহলে আল্লাহ তাআলার দরবারে জান্নাতে হয়ে আপনি আমি এই দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে গিয়া আল্লাহ তাআলার কাছে শান্তির ঠিকানা পাইতে পারবো। দেখেন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এই আয়াত যখন আপনি আমার ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি একদিন এসে নামাজের পরে নামাজের মধ্যে পাঠ করতেছে, একবার যে যখন উনি স্মরণ হয়ে গেল, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে যদি আমি আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে বলেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, তুমি হচ্ছে গুনাহগার। এই কথা যদি আল্লাহ তাআলা আপনাকে আমাকে বলে, তাহলে আপনার আমার অবস্থা কেমন হবে? এই কথা বলিয়া বলিয়া ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি কান্না শুরু করেছেন এবং সময় আস্তে আস্তে অতিবাহিত হয়ে চলছে, রাত গভীর হইতেছে। এক পর্যায়ে পুরো রাত শেষ হয়ে গেল, আজান হয়ে গেল। তারপরে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির নামাজ শেষ হই নাই। চিৎকার সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, এখান থেকে লক্ষ্য করেন, উপস্থিতি এখান থেকে স্পষ্ট হয়ে যায়। দেখেন, আপনি আমাদের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি যদি এত বড় ইমাম হইয়া তিনি যদি এই আয়াত পড়তে পড়তে আল্লাহ তাআলার কাছে কান্না করতে করতে রাত চলে যায়, যিনি হচ্ছেন আপনার আমাদের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এত বড় সম্মানিত লোক হইয়া, এত বড় মর্যাদাশীল হইয়া যদি তিনি আল্লাহ তাআলার কাছে এশার থেকে কান্না করতে করতে ফজর পর্যন্ত চলে যায় এ আয়াত পড়তে পড়তে, তাহলে বুঝে নেন আপনার আমার অবস্থা কেমন হবে। আপনি আমি তো ইমাম আবু হানিফা নই, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি দুলার সমান নই। এখান থেকে বুঝে লাও আপনার আমার অবস্থা কি হবে। এই ঘটনা প্রেক্ষিতে শুনেন, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন উম্মতে মুহাম্মাদি দিকে লক্ষ্য করিয়া তায়েফের ময়দানে গেলেন। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন কাফেরবাসীদেরকে, তায়েফবাসীদেরকে দাওয়াত দিবে, দিনের দাওয়াত। যখন আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন তায়েফের ময়দানে গেলেন কাফেরদেরকে দিনের দাওয়াত দেওয়ার জন্য, তাদেরকে দাওয়াত দিয়া মুসলমান বানাইবে, তাদেরকে মুসলমান বানাইয়া আল্লাহ তাআলা জান্নাতি বানাইবে। কিন্তু শুনেন ঘটনা কেমন হইল। যখন আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যখন তায়েফের মধ্যে গেলেন, তায়েফের কাফেররা আপনার আমার নবী, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন, যে নবীকে না বানাইলে আল্লাহ তাআলা আসমান জমিন লৌহ কলম কোনো কিছু সৃষ্টি করতো না, ওই আল্লাহকে, ওই আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে কাফেররা ছোট ছোট বাচ্চাদেরকে বলতো লাগলো, উনি হচ্ছে মোহাম্মদ, যেই মোহাম্মদ আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলে, যেই মোহাম্মদ আপনার আমার উম্মত, আপনার আমার গোষ্ঠীর বিরুদ্ধে কথা বলে। এই কথা বলিয়া বলিয়া যখন ছোট বাচ্চাদেরকে বলল, তারা ওই বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে পাথর মারতে শুরু করলো, পাথর নিক্ষেপ করতে শুরু করলো, পাথর নিক্ষেপ করতে করতে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের শরীর দিকে রক্ত চড়াইতে শুরু করলো। আপনারা আমার নবীকে একবার নয়, দুইবার নয়, তিনবার তারা বেহুশ করেছেন। এবং দেখেন আল্লাহ তাআলা এই ঘটনা দেখে দেখে আল্লাহ তাআলার অন্তরের মধ্যে সহ্য হইতেছে না। আল্লাহ তাআলা জিব্রাইলকে বলেন, হে জিব্রাইল, তুমি যাও, তুমি গিয়া আমার বন্ধু মুহাম্মদকে বলো যে হুকুম দেওয়ার জন্য আমি তায়েফবাসীকে ধ্বংস করিয়া দেই। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের কাছে আসলেন, আসিয়া যখন বললেন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বললেন, হে জিব্রাইল ভাই, তুমি শোনো, তুমি তাদেরকে ধ্বংস করবে না, কারণ হচ্ছে তারা আজ আমি মুহাম্মদ নবীকে চিনতে পারতেছে না। যদি তারা চিনত তাহলে তারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর কত মায়া ছিল অন্তরের মধ্যে। নবীকে তারা রক্তপাত করেছিল, নবীকে তারা বেহুশ করাইল, তারপর নবী তাদের জন্য বদদোয়া দেয় নাই। শুধু তাই নয়, নবী যখন বাড়ির দিকে রওনা হইলেন, নবী বাড়ির দিকে যায় এবং তাদের দিকে ফিরে ফিরে তাকায়, কিছুক্ষণ সামনে যায়, আবার তায়েফবাসীর দিকে তাকায়, আবার কিছুক্ষণ সামনে যায়, তারপরে তায়েফবাসীর দিকে তাকায়। নবীজির কত মায়া, কত মহব্বত ওই কাফেরদের জন্য। কেননা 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 আল্লাহ তাআলা তো বলেছেন কোরআনের মধ্যে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা আপনার আমার নবীকে রহমাতুল লিল আলামিন, সারা বিশ্বের জন্য রহমত বানিয়ে প্রেরণ করেছেন। এত নবী গাছের জন্য, মাছের জন্য, পশু পাখির জন্য, আল্লাহর নবী বিশ্ব নবী কাফেরদের জন্য রহমত। এতএব আল্লাহর নবী ওই কাফেরদেরকে মুসলমান বানাইয়া জান্নাতি বানানোর জন্য তারা এত কষ্ট করলো, তারপরে কিন্তু তারা মুসলমান হয় নাই। ঠিক কি নাউজুবিল্লাহ বলেন? প্রিয় অবস্থায় দেখেন, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন শরীর থেকে রক্ত বাহির করলো এবং আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন কে একবার নয়, দুইবার নয়, তিনবার তারা বেহুশ করাইল। তারপর আল্লাহর নবী তাদেরকে বদদোয়া দেয় নাই। আসল কথা হইল তাদের কলবের মধ্যে মোহর পড়ে গেছে। একটি কথা আছে যে কয়লার মধ্যে যে ময়লা তা দইলা পরিষ্কার হয় না, তেমনিভাবে তাদের অন্তরের মধ্যে কাফেরের কুফরি এমনভাবে নির্ভর করেছিল, যতই আল্লাহর নবী দাওয়াত দেয় কোনো কাজে আসবে না। আল্লাহ নিজে বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ তাআলা নবীকে বলেন, হে নবী, আপনি যাকে মোহাব্বত করেন তাকে ইচ্ছা করলে হেদায়েত দিতে পারবেন না, হেদায়েত দেওয়ার মালিক একমাত্র আমি আল্লাহ। এখান থেকে বুঝিয়ে নাও, আপনি আমি দেখা যাই অনেক সময় অনেক ভাইয়ের কাছে যাই, অনেক চাচার কাছে যাই, অনেক মুরব্বীর কাছে যাই, গিয়ে বলেছে নামাজটা পড়েন, রোজাটা রাখেন, সঠিক রাস্তায় চলেন, কিন্তু সে চলে না, সে নামাজ পড়ে না, সে রোজা রাখে না। কারণ বোঝা যাইবে আপনি আমি যতই চেষ্টা করি তাকে হেদায়েত দিতে পারবো না। হেদায়েত দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। ওই আল্লাহ যাকে চাইবে তাকে হেদায়েত দিতে পারবে। আপনি আমি যতই চেষ্টা করি কেন কাজে আসবে না, একমাত্র আল্লাহ কবুল করতে হইবে। আর আল্লাহ যদি কবুল করে নেয় তাহলে আপনার আমার কষ্ট সফল হয়ে যাইবে। এত আপনি আমি কষ্ট করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে। এত আল্লাহ যখন কবুল করবেন তখন ওই ব্যক্তিটার কপাল খুলে যাবে, তার খারাপ কপাল ভালো হয়ে যাইবে। এখান থেকে বুঝে যায় যে আপনি আমি দুনিয়ার মধ্যে দেখি অনেক মানুষকে দাওয়াত দেয়, ভাই নামাজ পড়েন, রোজা রাখেন, সঠিক রাস্তায় চলেন, কিন্তু সে নামাজ পড়ে না, রোজা রাখে না। বুঝতে হবে তার কপালে হেদায়েত নাই। যদি হেদায়েত থাকতো তাহলে প্রকৃত সে নামাজ পড়তো, রোজা রাখতো, সঠিক রাস্তায় চলতো। প্রিয় উপস্থিতি, তাই নিয়ে শুধু দেখেন আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন কত কষ্ট করলেন। যেই নবীর মা নাই বাবা নাই, আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন ছোটবেলায় যখন মায়ের গর্ভে ছিলেন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের বাবা মুহাম্মদ রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আব্দুল্লাহ নবীজির দাদার হুকুমে মদিনায় যাই খেজুর আনার জন্য। ঘটনা করবে এখান থেকে আসার সময় পথিমধ্যে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের পিতা ওই রাস্তার মধ্যে ইন্তিকাল করেন। এখান থেকে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন সরকারে দু আলমের পিতা এখান থেকে আপনার আমার নবী পিতার যে ভালোবাসা, ওই পিতার ভালোবাসা দুনিয়া থেকে ত্যাগ করে নেয়। শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের বয়স যখন 4 বাই 6 হয়, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন মাঠের মধ্যে গেলেন খেলা দেখার জন্য। গিয়ে যখন খেলা দেখতে শুরু করলো, খেলা দেখতে দেখতে এক পর্যায়ে যখন বিকাল হইয়া গেল, বিকাল হওয়ার পর আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন দেখতেছিল কিছু কিছু সন্তানের পিতারা এসে আপনার আমার মায়ের নবী রহমাতুল্লিল আলামিনের সঙ্গে যে ছেলেরা ছিল তাদেরকে কোলে নিয়ে আনন্দের সহিত বাড়িতে নিয়ে যায়। কিন্তু আপনারা আমার নবীকে কে কোলে নেই না, আপনারা আমার নবীকে কেউ আদর করে না, কেউ মোহাব্বত করে না। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন কান্না করতে শুরু করলো, কান্না করতে শুরু করলো।
এই ঘটনা ছেলেরা দেখতে শুরু করলো। নবীজির মা ঘর থেকে বাহির হইয়া এক ছেলেকে জিজ্ঞাসা করলো, হে সন্তান, তুমি মোহাম্মদ নামে কোনো ছেলেকে দেখেছো? সে বলল, আমি মোহাম্মদ নামে কোনো ছেলেকে চিনি না, তবে একটি বাচ্চাকে দেখেছি, সে মাঠের এক কিনারার মধ্যে কান্না করতেছে, কান্না করতেছে। এই কথা বলতে বলতে এক পর্যায়ে যখন আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের মা ওই মাঠের মধ্যে গেলেন, গিয়া দেখলেন ওই ছেলে অন্য কই নয়, অন্য ছেলে, এই ছেলে অন্য কই নয়, এই ছেলে হচ্ছেন আপনার আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী মাকে দেখিয়া বলল, ও মা আমার, ও মা, আমার পিতা কোথায়, আমার পিতা কোথায়? এই কথা বলিয়া আল্লাহর নবী যখন মাকে বললেন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনও কান্না করতে শুরু করলেন, আল্লাহর নবীর মাও কান্না করতে শুরু করলেন। ছেলেকে বললেন, হ্যাঁ মোহাম্মদ, তুমি জানো না তোমার পিতা তুমি দুনিয়াতে আসার আগে এই দুনিয়া ছেড়িয়া অন্ধকার কবরে চলে যায়। এই কথা বলার পর আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ও মা, তুমি শুনো, আমি আমার পিতার খবরখানা দেখতে চাই। এই কথা বলিবার পর আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের যে দাদা ছিলেন আব্দুল মুত্তালিব, নবীজির মা গিয়া আব্দুল মুত্তালিবকে বলল, হে শ্বশুর আমার, শুনেন, আপনার নাতি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পিতার খবর দেখতে চাই। এই কথা বলার পর আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের দাদা একজন বাদী ছিল, একজন বাদী এবং মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার মা তিনজনকে দিয়া নবীজির খবর দেখার জন্য একটি আরোহণের মধ্যে দিয়া তাদেরকে পাঠাইয়া দিলেন। যখন আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ওই কবরের সামনে গেল, মা বলল, এ সন্তান মোহাম্মদ, শুনি শুনো, এটি হচ্ছে তোমার পিতার কবর। এই কথা বলতে দেরি হইল, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ওই আরোহণ থেকে লাফ দিয়ে পড়তে দেরি হইল না। আপনার আমার নবী ওই গুড়া থেকে পড়িয়া, ওই আরোহণ থেকে পড়িয়া কান্না শুরু করে দিল। যেই নবীর কান্না আসমান বরদাস্ত করতে পারে না, জমিন বরদাস্ত করতে পারে না, যেই নবীর কান্না লৌহ কলম বরদাস্ত করতে পারে না, যেই নবীর কান্না পশু পাখি বরদাস্ত করতে পারে না। আল্লাহ তাআলা জিব্রাইলকে বলে, এ জিব্রাইল, তুমি শুনো, যেই নবীর কান্না আমি নিজ আল্লাহ বরদাস্ত করতে পারি না। চিৎকার দাও সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা দেখেন, মুসা নবীকে বানাইছেন, মুসা নবীকে বানাইছেন, ইব্রাহিম নবীকে বানাইছেন, একজনকে এক একটা টাইটেল দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে টাইটেল দিয়েছেন খলিলুল্লাহ, ঈসা আলাইহিস সালামকে টাইটেল দিয়েছেন রুহুল্লাহ, কিন্তু আপনার আমার নবীকে আল্লাহ তাআলা টাইটেল দিয়েছেন হাবিবুল্লাহ। চিৎকার সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হে সন্তান আমার, তুমি শোনো, মনে হয় আমাকে আর দেখতে পাইবা না, আমাকে আর মা বলিয়া ডাকতে পারবে না, শেষবারের মতো মাকে দেখিয়া লাও। এই কথা বলিবার পর আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন কান্না করতেছে। আল্লাহর নবীর মাও কান্না করে। নবী ছোট থাকতেই গর্ভে থাকাকালীন বাবার মায়া, বাবার মহব্বত হারাইলেন। এখন আবার নবীজির মাটা দুনিয়া থেকে চলে যায়, নবীও কান্না করে, নবীজির মাও কান্না করে। ওই নবী রহমাতুল্লিল আলামিন, যেই নবীর মাতা নাই পিতা নাই, ওই নবী যদি এত কষ্ট করিয়া আপনি আমার জন্য দুনিয়ার মধ্যে ইসলাম রেখে যেতে পারে, তাহলে আপনি আমি কেন ওই ইসলামকে অনুসরণ অনুকরণ করতে পারবো না? আপনি আমি যদি ওই ইসলামকে অনুসরণ অনুকরণ না করতে পারি, তাহলে আল্লাহর নবী কিয়ামতের দিন সুপারিশ করবে না। আল্লাহর নবী কি বলেন শুনেন, أنا سيد ولد آدم يوم القيامة وأول من ينشق عنه القبر وأول شافع وأول مشفع। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন হাদিসের মধ্যে বলেন, কিয়ামতের ময়দানে আমি বনি আদম সন্তানের সর্দার হব। এবং আল্লাহ নবী বলেন, আমাকে সর্বপ্রথম কিয়ামতের ময়দানে কবর থেকে উত্তোলন করা হবে এবং সর্বপ্রথম আমি সাফায়াত করব এবং আমার সাফায়াত সর্বপ্রথম কবুল করা বলুন সুবহানাল্লাহ। ওই নবীর যদি সাফায়াত পাইতে চাই, আমাদের হক হচ্ছে কি, দায়িত্ব হচ্ছে কি, নবীজির এতাআত অনুসরণ অনুকরণ করতে হবে, নবীজির তরিকার মধ্যে চলতে হবে, আল্লাহ তাআলার হুকুম মেনে চলতে হবে। তাহলে আপনি আমি প্রকৃতপক্ষে মুসলমান হইতে হবে পারবো এবং জান্নাতে হইতে পারবো। এত আমরা সকলে আল্লাহ এবং নবীর হুকুম আহকাম, নবীর তরিকার মধ্যে চলবো ইনশাআল্লাহ।